নোরা ফতেহির সঙ্গে নেচে সুপার ভাইরাল! চেনেন এই খুদে ডান্সারকে? রইল পরিচয়। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ার পাতায় এক খুদে ডান্সারের সঙ্গে একটি রিল শেয়ার করেছেন নোরা। সেই খুদেকে চেনেন? সেই ছোট্ট মেয়েটি শিলিগুড়ির ঋতিকা শীল শর্মা। সেই ছোট্ট ঋতিকা এখন দারুণ ভাইরাল। ডান্স রিয়ালিটি শোয়ের মঞ্চ কাঁপাচ্ছে সে। রিল ভিডিওতে ফিল্ম স্ট্রিট ডান্সার থ্রি থেকে লাহাদি লাহোরদি ট্র্যাকে ঋতিকা শর্মার সঙ্গে নেচেছেন নোরা। তারপর থেকে দারুণ ভাইরাল ঋতিকা। ক্যাপশনের নোরা ঋতিকাকে ট্যাগ করে লিখেছেন, ওর দিকে তাকিয়ে দেখুন, আমি এই সুন্দরীকে প্রতিশ্রুতি দিয়েছিলাম ওকে ডান্স উইথ নোরা ক্লাবে যোগ করাবো, এখনও সেখানে, এটা আমার জন্য সোয়াগ। ওকে ডান্স প্লাস প্রোতে দেখুন। ইতিমধ্যে Hindi reality T V show dance plus pro এর সেমিফাইনালে পৌঁছে গিয়েছে শিলিগুড়ির মেয়ে ঋতিকা শীল শর্মা। পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলা কোচবিহারের প্রত্যন্ত গ্রাম ডোডেয়ার পাড়ের মেয়ে ঋতিকা ডান্সের জন্যই শিলিগুড়িতে তিন বছর ধরে বাবা মায়ের সঙ্গে রয়েছে সেই। গত বছর dance dance junior season three এ সেমিফাইনালিস্ট ছিল ঋতিকা। ঋতিকার স্বপ্ন ডান্সের মাধ্যমে একদিন পুরো পৃথিবী তাকে চিনবে এবং তাকে জানবে। তার স্বপ্নের বাস্তবায়িত করার জন্য অনেকটা পথ পেরিয়ে বর্তমানে সে মুম্বাইয়ের একটি খ্যাতনামা reality show dance plus pro এর সেমিফাইনালে পৌঁছে গিয়েছে। তার বাবা সেলুনের দোকানে কাজ করেন। মেয়ের নাচের খরচ এবং নাচের ক্লাসের সুবিধার জন্য পরিচারিকার কাজ করেন মা পূজা শীল শর্মা। শুধুমাত্র মেয়ের স্বপ্নকে পূরণ করতে স্বামী সংসার থেকে দূরে একমাত্র কোচবিহারে শিলিগুড়িতে গিয়ে ভাড়া বাড়িতে থাকা শুরু করেন। ঋতিকার বাবা রতন শীল শর্মা বলেন, মেয়ের এরকম সাফল্যে আমরা খুবই গর্বিত। আমি এর জন্য ঋতিকার প্রশিক্ষকদের ধন্যবাদ জানাতে চাই। আজ মেয়ের নামে আমাদের পরিচিতি করেছে, এটা আমাদের জন্য খুব গর্বের। Bureau report, U J News.